আমরা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার মাঝে সবার মাঝে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ অশান্ত পরিস্থিতির আজ যাতে সীমান্তে সে না পড়ে তাই নিশ্চিত নিরাপত্তা ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত নদিয়ায় অশান্ত পরিস্থিতি এখনও বিদ্যমান প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বাংলাদেশে হাসিনা সরকারের পতন ঘটেছে জানা যাচ্ছে তিনি পদত্যাগও করেছেন বাংলাদেশের সেই অশান্ত পরিস্থিতি রকম যাতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় এসে না পড়ে তার জন্য ভারত বাংলাদেশের আন্তর্জাতিক নদিয়ার সীমান্ত অঞ্চলে মোতায়েন করা হয়েছে বিএসএফের কড়া পাহারা নিশ্চিত নিরাপত্তায় মুড়ে ফেলাতে ফেলা হচ্ছে সীমান্ত এলাকায় তল্লাশি চলছে নদিয়ার কিষাণগঞ্জ গেদে সীমান্তে বিএসএফের কড়া নজরদারির মাঝে বত্রিশ নম্বর ব্যাটালিয়ান কোম্পানির কমান্ডার সুজিত কুমার জানালেন যে কোনো রকম পরিস্থিতির মোকাবেলা করতে তৈরি বিএসএফ জওয়ানরা প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের বিশেষ প্রতিনিধি ছিল আমরা তো গ্রাম থেকে এসেছি গ্রামের কোনো ঝামেলাটা দেখিনি আমরা কান কে এই বর্ডারে এসে শুনছি অনেক ঝামেলা বা খবরে শুনছি অনেক ঝামেলা চলছে শহরের দিকে কিন্তু গ্রাম দিকে কোনো ঝামেলা নেই এই বর্ডারে এসে বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি আমরা আপনারা কি চান আমরা তো এই শান্তিতে বসবাস করি সবাই চান এর আগে সরকার তো অনেক ভালো ছিল এখন নতুন কে আসবে জানি না কিভাবে হবে আমরা তো চাই যে আমরা সাধারণ মানুষ ভালো থাকলে ভালো আপনার নাম আমানুল হক আমাদের দেশের সম্পদ নষ্ট হোক আমাদের দেশের মানুষের ক্ষতি হোক আমরা এটা কখনোই চাইনি আপনারা কি চান আমরা চাই শান্তি আমরা চাই শান্তি আমরা খেটে খাওয়া মানুষ দুবেলা

আমি इंडियाতে আছি বাংলাদেশে এখন ভালোই পরিস্থিতি ভালো এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো এখন শান্ত আছে আপাতত কিন্তু সমস্যা তো দেখা দিচ্ছে না তারপরে আপনারা শিল্প কারখানাস কি সব খুলে দিয়েছি কি এমন ঘটলো ছাত্র আন্দোলন যেখানে দেশের প্রধানমন্ত্রীকে অনদেশে পালাতে হলো আমি যতটুকু শুনেছি পোর্টহার জন্য এরকম করতে তার কোটাটা তো সেটা সংবিধান চেঞ্জ হয়েছে এবং কোটাতে সেটারও সংশোধনী করা হয়েছিল আবার পরিবর্তন করছে এটাও এখন জানি না। বারবার যেটা অভিযোগ হচ্ছে যে ছাত্র আন্দোলনের নাম করে বেশ কিছু জঙ্গি সংগঠন এই আন্দোলনে জড়িত হয়ে গেছিল এবং পরবর্তীতে আন্দোলনটা জঙ্গিদের হাতে চলে গেছিলো এটাকে কিভাবে দেখছেন

কে আসুক আমার সেটা আসা যায় না এক কথা শান্তির দেশ চাই শান্তিতে বাস করতে চাই যাতে কোনো জায়গায় এই যে এখানে আসবো আমি আজকে একা আসছি কিন্তু আমার আছে এই যে গন্ডগোলের জন্য আমরা আমার ভিসা পাই একা আসতে হয়েছে এটা একটা কঠিন না যদি এই এইটা না থাকতো এই গন্ডগোলটা না হইতো তাহলে শান্তি অবস্থায় থাকতো ভিসাটাও পেয়ে যেতাম চলে আসতাম দুজনাই এই আমরা শান্তি চাই শান্তি আপনার নাম পরিচয় আমার নাম রিনা আমি বাংলাদেশের মেয়ে আমি ইন্ডিয়াতে যাচ্ছি বেড়াতে বলছি আপনি বাংলাদেশকে ফিরলেন হ্যাঁ আমি বাংলাদেশে কেমন ছিলেন বাংলাদেশে বাংলাদেশে ভালো না ও এই ওই এই দেশে আমাকে শান্তি ও দেশে আমাকে শান্তি নেই বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন ও দেশে খুবই খারাপ আর ভয় ভয় লাগে ও দেশে থাকা যায় না মারামারি সব সময়

বাংলাদেশ তোমরা বাংলাদেশ কাষ্ট বলছি বাংলাদেশে কি অবস্থা এখন ভালো আছে জি গন্ডগোল মিটেছে তোমাদের চোখে মুখে আতঙ্কের ছাপ কেন আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার